Hello viewers, welcome back to my new another vlog. এখন আমরা আছি রিক্সার উপরে। এখন আমরা যাব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের পেছন দিকটাই, যেখান থেকে বিমান ওঠানামার অনেক সুন্দর একটি দৃশ্য দেখা যায়। বিমান ল্যান্ড করে, ওঠানামা করে, সবকিছু আপনাদেরকে দেখাবো আজকে ফুল ভিডিওতে। তো ভিডিওটি চোখ রাখুন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও ছাড়ি ঠিক তখনই যেন আপনাদের কাছে ভিডিওটি তখনই পৌঁছে যায়। তো বন্ধুরা, এখন আমি রিক্সার উপরে আছি। এখন আমি আছি আব্দুল্লাহপুর। একটু পর আমরা আমাদের যেতে লাগবে প্রায় তিরিশ মিনিট। এখন আমরা আপনাদের সাথে একটু কথা বলতে বলতে এর একটু এগিয়ে যাব। তো বন্ধুরা, এখন আমরা আছি রিক্সার উপর। দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে। জায়গাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, এই জন্য আমি মাঝে মাঝে এখানে ঘুরতে আসি রিক্সা দিয়ে। তা আজকে একটু হঠাৎ করে ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, কথা বলতে বলতে এখন আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের পাশের দিকটায় চলে এসেছি। দেখুন বিমানটি কত উপর দিয়ে চলে গেল। অনেক শব্দ এখানে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো ব্লগটা একটু ছোট হলো। গুড বাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এখন আমি বাসায় যাব।